Hello guys, assalamu alaikum.
Eid Mubarak.
Eid Mubarak.
Mahathir, তুমি বলো তো কোলাকুলি করাকে ইংরেজিতে কি বলে?
Embrace.
Tashfiq, তুমি বলো তো Qurbani করাকে কি বলে?
Sacrifice.
মাহাথির, তুমি বলো তো জবাই করা ইংরেজিতে কি বলে?
Slaughter.
আর যে জবাই করে তাকে তো কসাই বলে, এই কসাইকে ইংরেজিতে কি বলে?
Butcher.
আচ্ছা, আমরা তো জবাই করার পর গরুর চামড়া ছাড়াই, এই চামড়া ছাড়ানোকে ইংরেজিতে কি বলে?
Skinning the cow.
এই চামড়া ছাড়াতে যে আমাদের তো চাকুর ধার শেষ হয়ে যায়, এই চাকুর ধার দেওয়াকে ইংরেজিতে কি বলে?
Sharpen the knife.
আর গরু জবাই করার পর আমরা যে কাটাকাটি করি এটাকে ইংরেজিতে কি বলে?
Butchering the cow.
জবেহ করার পর আমরা গরুর চামড়া ছাড়াচ্ছি, এর ইংরেজি কি?
After slaughtering, we are skinning the cow.
কোরবানির পর চামড়া ছাড়ানো একটি গুরুত্বপূর্ণ ধাপ, এর ইংরেজি কি?
Skinning is an important part after sacrifice.
Don't forget to throw the waste in the right place. সঠিক জায়গায় আমাদের উচিত এই ময়লাগুলো ফেলা। কোরবানির পর আমাদের উচিত স্থানগুলো পরিষ্কার রাখা যাতে দুর্গন্ধ না আসে। After the sacrifice, we should clean the area so that it doesn't smell bad. আমরা জানি পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। Cleanliness is a part of faith. That's great.
Thank you.